যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ। কেন Hadith তো সত্য না মিথ্যা? হ্যাঁ, এখন হুজুররা কইব সগিরা গুনাহ মাফ হয়ে যায়, তাহলে আপনি সগিরা গুনার দলে, আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনাহ মাফ হবে। আমি কবিরা গুনাহ আলাদের পক্ষে, নামাজে কবিরা গুনাহ মাফ হয়। কি নামাজে মাফ হয় না? হয় না? যদি না হইতেন, আরে ইস্তেগফার লাগবে না মেয়ে, যদি না হইতেন তাহলে Allah রসুল কেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝরায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাহগুলা এইভাবে ঝোড়া যায়? ওইখানে কি বলছে নাকি বড় পাতা ছোট পাতা? ওইখানে তো পাতা একটুও ছিল না, ঠিক না? Allah রসুল বুঝেইছে কোনো গুনাই থাকবে না, নামাজ নিজেই ইস্তেগফার। আবার ইস্তেগফার কি? নামাজ নিজেই ইস্তেগফার, নামাজ নিজেই, নামাজ নিজেই জিকির। জিকির আছে কি? হ্যাঁ, নামাজের চেয়ে বড়? হ্যাঁ, আকিমিস সালাতা লিযিকরি, নামাজের চেয়ে বড় জিকির আবার কি? নামাজ নিজেই ইস্তেগফার, নামাজ নিজেই, নামাজ নিজেই সোয়া সের, এক সের না খালি। আপনি নামাজ চিনেন? হ্যাঁ, যদি সোয়া সের না হইতো Allah রসুল কেন বলতো ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, তোমার পরিপূর্ণ জীবনটা ওকে, সর্ব লাইন ওকে, সর্বদিক ওকে। তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেগফার না থাকতো তাহলে এটা কি করে হইতো? সমস্ত বন্দেগীকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতামূলক বানাইতে হবে। নামাজ ওকে, সব ওকে। তো যেটা বুঝাইতেছিলাম পূর্ণতা, চব্বিশ ঘন্টা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো ওর তো সব গুনাহ মাফ, ও দোজখে যায় কি করে? আর তারপরেও যদি কিছু বেঁচে গেল তো বলতেছে আল জুমাতু ইলাল জুমাতি কাফারা, এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরা সপ্তাহটা মাফ, সপ্তাহটা। তারপরেও যদি কিছু বেঁচা যায় তাহলে ওই ব্যক্তি দোজখে যায় কি করে? আমাকে বুঝান। তারপরেও যদি কিছু বেঁচে গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাইয়া দিয়েন, ঠিক না? হ্যাঁ, রমজানে পা দিতে দেরি, আস রমাদান ইলা রমাদান কাফারা, রমজান থেকে রমজানে পা দিতে দেরি, পুরা বৎসরের গুনাহ মাফ হইতে দেরি হয়। হ্যাঁ, মাফ হইতে দেরি হয় না। কেননা মৌসুমে চলে আসছে, মৌসুমে চলে আসছে, মৌসুমে। হ্যাঁ, আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারির সময় Allah সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন। হ্যাঁ, আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি? হ্যাঁ, হুজুররা কইব হাদিসে তো সত্তর হাজার আছে। আমি বলবো না, সত্তর হাজারের যেরম এই প্রবাদ বাক্যটা সত্য, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে। ওরো মা, কেমনে জানেন? এই সত্তর হাজার কিয়ামতের দিন উঠা দাঁড়াবে আর বলবে Allah অধিকার দিবে সুপারিশের, এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক সত্তর হাজার নেওয়া যাবে, ঠিক না? যেমন Allah র রসুল বৈশা আছেন তো জিবরিল আলাইহিস সালাম হাসতে হাসতে আসছে, বড় খুশি আজকে। Allah রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন? বলছে সুসংবাদ নিয়ে আসছি, আপনিও খুশি হয়ে যাবেন। বলছে কি সুসংবাদ? সত্তর হাজার উম্মত আপনার হিসাব কিতাব ছাড়া Jannat এ যাবে। তো শুনতে দেরি, চেহারা মলিন হইতে দেরি হয় নাই। তো জিবরিল আলাইহিস সালাম বললেন এটা কি? আপনি তো খুশি হওয়ার কথা, চেহারা মলিন হইল কেন? মাত্র সত্তর হাজার, আমার সাহাবি তো সোয়া লক্ষ, কেয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? এই জন্য চেহারা মলিন। তো আপনি কি নিতে রাজি না? কয় নিতে রাজি না এই কথা বলতেছি না, কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি, ভাইবা দেখি নিব কি নিব না। তো পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, বলছে ওমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে Jannat এ যাবে। তো যেমন ওস্তাদ তেমনই তো ছাত্র হয়, পীর যেমন মুরিদও তো এমনই হয়, ঠিক না? হ্যাঁ, কি বলেন? সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব, এটাই তো সত্য। নাহলে Quran কেন বলবে কুনু মা সাদিকিন, নেককারদের সাথে চলো তুমিও নেক হয়ে যাবা, তুমিও নেক হয়ে যাবা, ভালো লোকে চলো ভালো হয়ে যাবা। প্রবাদ বাক্য এটাই সত্য। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটাই সত্য। সৎ সঙ্গে সর্বনাশ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো বলছে ওমর নিব? কয় না, সোয়া লক্ষ তো আমরাই, কেয়ামত পর্যন্ত মানুষের কি হবে, কি করব? কয় ফেরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। তো বলছে মশওয়ারা হয়ে গেছে, নিতে পারি না, Allah কে বলো বাড়ায় দিতে। Allah Allah, ঠিক না? Allah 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 Allah, হায় হায়, কার Allah কিরকম আমি জানি না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর Allah কে দেখলে অন্যরকম দেখা যায়। হায় হায়, আমি মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে। আপনি বলবেন পৃথক করলেন কেন? না, এটা পৃথক না, এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি। মুহাম্মদুর আম্মাজান নিজে বলছেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইচ্ছায় আপনার Allah এত তাড়াতাড়ি করে কেন? বুখারীতে আছে, বুখারীতে যারা বুখারী পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন, আপনার Allah আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন? হুম, আপনার Allah আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি। কার Allah কিরকম এটা আমার বিষয় না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর Allah মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে অন্যরকম। সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে, বন্ধু নারাজ করা যাবে না। হায় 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 হায়। তো পাঠায় দিছেন, জিবরিল আলাইহিস সালাম ফিরে আসছে, তো বলছে জিবরিল কি খবর? Allah বলতেছেন বাড়ানো যাবে না, আপনাকেও নারাজ করা যাবে না, বাড়ানো যাবে না আপনাকেও। আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব, বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না, এটা সম্ভব কি করে? তা Allah পদ্ধতি দিয়া দিছেন, বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না। পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা Jannat এ নেওয়া যাবে। তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া Jannat এ? কত? হ্যাঁ, চারশো নব্বই কোটি উম্মত যাবে হিসাব কিতাব ছাড়া Jannat এ। এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার Allah জাহান্নাম থেকে মুক্তি দেন, সত্তর হাজার দেন না, ওদের পিঠের ভিতরেও আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে, ওটি সহ কিয়ামতের দিন যাবে ইনশাআল্লাহ। মৌসুম দিছিলেন, মৌসুম দিছিলেন, যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি, লক্তা লম্বা হয়ে গেছে অনেক দূর। যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়ায় পারবো না, ইবাদত বন্দেগি দিয়া বাড়তে পারবো না, আমি তো সহানুভূতি দিয়েই Jannat লেখাবো। মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য। রমজান মৌসুম, ভরা মৌসুম, ভরা মৌসুম, এক একজনের এক এক দিক দিয়া দিছেন। আপনি মনে করেন কেমন মৌসুম, কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য Allah Allah র রসুল কতটুকু নিচে চলে আসছেন।
কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন। Allah রসুল বলছে, যে কাউকে পেট ভরা রোজার দিন খাওয়াবে তাকে Allah Jannat লেখা দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, গুনাহ মাফ করবে। তো সাহাবা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, পেট ভরা আমরাই তো খাইতে পাই না, কারে খাওয়াবো? আমরাই তো খাইতে পাই না, কাকে কোত্থেকে খাওয়াবো? তা Allah রসুল বলছে, আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়াও। বলছে এটাও তো সবসময় হয়ে ওঠে না, তাইলে একটা খেজুর, কই এটাও তো হয়ে ওঠে না। তো নামতে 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 সুরবাতু মা আসছেন, সুরবাতু মা, এক গোট পানি যে রোজাদারকে পান করাবে, এক গোট পানি পান করাবে, এক গোট পানি। এটা কিন্তু বাবার বিষয়। আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে রেখাপাত না করবে, আপনি অ্যানালাইসিস করলে ভাবলে এর চেয়ে বেশি বুঝবেন। এক গোট পানি, এক গোট পানি। হুজুররা ওয়াজ করে, পদ্ধতি বলে না, হুজুররা ওয়াজ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত, ঠিক না? হ্যাঁ হায় হায়, এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল Allah, কত সহজ পদ্ধতি। প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো, পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো, তোমরা পাক করো না, তোমরা তোমরা পাক করো না, আমরা পাঠাবো। কেন? সহানুভূতি দেখাবো, Jannat নিব। সহানুভূতি দেখাবো আর Jannat নিব, Jannat নিব। আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো, তুমিও তোমার জন্য পাকায়ও না, আমার জন্য পাকাও পাকাও, তোমার জন্য পাকায়ও না, তাহলে দুজনের খানা হালালও হইতো, আবার দুজনের Jannat ও লেখা হইতো, দুজনের খানা হালাল হয়ে যেত। হাদিয়া হালাল, হাদিয়া হাদিয়া হাদিয়া। Allah র রসুলের জন্য সদকা হারাম, সদকা হারাম না? হ্যাঁ, কিন্তু Allah র রসুল যখন ঘরে ঢুকছেন, ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন, যখন গোশত দেখছেন উপরে, ঠিক না? বলছে এই গোশত এত সুন্দর ঘ্রাণ, পাকাইছো তো খুব মজা করে মনে হয়। ঘ্রাণই কইতেছে, ইয়া রাসূলুল্লাহ সাদাকা, কয় লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন, তোর লইগা সদকা, আমার জন্য হাদিয়া, খাওয়া না, তুই খাওয়াইলে হাদিয়া হয়ে যাবে। তাইলে প্রত্যেকের রিজিক হালাল হতো। আমার সমাজকে যদি বুঝাইতে পারতাম, তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত। আমরা মাস ফতুয়া তো দেই, মাসলা তো বলি, পদ্ধতি বলি না। আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো, বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর থেকে আসবে। সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে, আমার ঘর থেকে তোরটা, আমি Jannat নিতে চাই, তোকে হাদিয়া দিতে চাই, তাইলে এই হাদিয়ার লেনদেন যদি হইতো আর Jannat এর আশায় হইতো, তো দুজনেরটা হালাল হইতো। কি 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 হাদিয়া হালাল, হাদিয়া হাদিয়া হালাল। আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে, কামাক না, ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি Allah? লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও কোত্থেকে কামাইছে ওর ব্যাপার, আপনাকে তো হাদিয়া দিছে, আপনাকে তো কি দিছে, আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে। ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, Islam এ তাজাসসুস নিষেধ। আমরা একটু বেশি পরহেজগারি দেখাইতে যে তাজাসসুসে লেগা যাই, আমি জানিও না যে এই তাজাসসুস আমাকে কোথায় নিয়ে যেতেছে। আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন, না মোত্তাকি হইতেছেন না, হইতে পারে এই মোত্তাকির শয়তানের চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকওয়া তাহকিক করি, তাহকিক করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি। কোন মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি Allah আপনাকে দেয় নাই, অনুমতি আপনাকে Allah দেয় নাই, আপনাকে দেয় নাই। আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি, অনেক বয়ান দেখি, অনেক কথা শুনি, মাঝে মাঝে বড় দুঃখ লাগে, এত সংকীর্ণ মনা কেন? হ্যাঁ, আমি ওদিনই বলতেছিলাম, মনে হয় উমরার থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে খোদার ওয়াস্তে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি। হ্যাঁ, টুপির কালার দেখা ছাড়েন, কাঠ টুপি উঁচা কাঠ টুপি নিচা দেখা ছাড়েন, উম্মতকে এক ভাবেন এক। বিশ্বাস হয় না? তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নাই। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহির বয়ান পড়া দেখেন, শুনা দেখেন। মাল্টার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন, ওই দিন সারা ভারতের ওলামারা দারুল উলুম দেওবন্দে জমা হয়েছিলেন। ওই দিন যে বয়ান উনি দিছেন, ওই বয়ান আপনি পড়া দেখেন, তারপরে আপনি বুঝবেন আপনি কে, আপনি কতটুকু বড় মুত্তাকি আর পরহেজগার, আপনি কতটুকু বড় তাকওয়াওয়ালা। ওই বয়ান শোনেন। যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন, কিন্তু উনি সমস্ত ওলামাদের কি হ্যাঁ, ভারতের ওনার উপরে ওস্তাদ মাত্র দুইজন, কয়জন? তিনজন, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানতবি, মোল্লা মাহমুদ। এছাড়া কোনো ওস্তাদ ওনার নাই। তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ। সারা ভারতবর্ষের কিয়ামতের সকাল পর্যন্ত ওলামায়ে দেওবন্দের যত ওস্তাদ আসবে সবাই ওস্তাদ শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। ওনার ওই দিনের বয়ান শোনেন, না পাইলে আমার কাছে যায় না, আমি বয়ান শোনায় দিব আপনাদেরকে। না পাইলে আমার কাছে যায় না, আমি বয়ান শোনায় দিব উনি কি শোনাইছে। উম্মত বানা। তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত, আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে, স্রষ্টার কাছে, Allah র রসুলের কাছে। সারা বৎসর দৌড়াইয়া পারবেন না, আমিও জানি। যাই আছে, ঝামেলা আছে, কাজ আছে, কাম আছে, অফিস আছে, আদালত আছে, ক্ষেত আছে, খামার আছে, মেইল আছে, ফ্যাক্টরি আছে, দোকান আছে, পাট আছে, হাট আছে, বাজার আছে, রোড আছে, ঘাট আছে, ঘর আছে, বাড়ি আছে। সারা বৎসরে দৌড়াই আপনি পারবেন না। এই জন্য রমজান এক মৌসুম দিছেন যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা, অপূর্ণতাকে পূর্ণ করতে চাও, অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও, অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও, শুধু অতীত বৎসরের না, হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায়। উনানব্বই বৎসর হুম দুই মাস। আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না, ওইটা তাসালসুল লাজেম হয়ে যাবে, আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল জায়েজ নেই। কেননা উনানব্বই বৎসরের ভিতরে তো আবার উনানব্বই বৎসর আছে, ঠিক না? কি উনানব্বই বৎসরে আবার রমজান আছে না একটা করে? তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায়, ঠিক না? কি করেন, কোন জায়গায় ঠেকবে, ঠিক না? কোন জায়গায় ঠেকবে? এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই উম্মতকেই কাউকে কাউকে Allah বলবে যে যা দিলাম খুশি কিনা। কেননা জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে। এই জন্য Allah একজনকে বলবে Jannat এ যাওয়ার পরে যে কি চাস, তো বলবে Allah দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন, আর মানুষ তার বিবেক, বুদ্ধি, বিদ্যা, মেধা, শ্রম সবকিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল, হাইলাইট করছিল, আবাদ করছিল, এই পুরাটা আমি চাই, পুরাটা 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 আমি চাই। কেন মনের ভিতরে তো ক্ষোভ আপনারও আছে, ঠিক না? নাই বলে দিমু দুই একটা। মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আশা জাগে না, Allah ওরে এরম বাংলো দিল আমারে দিল না, ঠিক না? কি মনের ভিতরে আসে না না আসে? কিছু বাড়ির কথা তো মনেই আসে, ঠিক না? আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম, ঠিক না? কি বলেন? কিছু প্লেস আছে না দুনিয়ায়, দেখলে মনে হয় যে মোদি এক রাত্র ঘুমাইতে পারতাম, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আশা আকাঙ্ক্ষা তো আছে, তো ও চাবে, তা Allah হাসবে আর বলবে মা সালতানি লাকা হাক্কুন, বেউকুফ কি চাইলি, যেটা পাও না ওটাও তো চাস না, এটা কি চাইলি? তা Allah বলবে যা, এটা তো তোকে দিলাম দিলামই, আরো নতুন দশ গুণ দিলাম। কি কি? কেন নতুন দশ গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না। এখন হয় ওই দুনিয়া পায়া আর যেই দশ গুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে, তো ডেলি একশো বার থুতু মারবে, কইব চাইলাম কি, Allah দিল কি, চাইলাম কি? মার পেটেও তো খাইছি আমরা, না খাই নাই? হ্যাঁ কি খাইছি না? কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়ানটা একটা প্লেটে আপনাকে দেই, খাবেন? হ্যাঁ, মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে, কেউ খাইতেও পারে, রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি, খাইতেও তো পারে, ঠিক না? হ্যাঁ, যখন ঘুষ খাইতে পারে তো এটাও খাইতে পারে, ঠিক না? যখন সুদ খাইতে পারে তো এটাও খাইতে পারে, ঠিক না? কি বলেন? হ্যাঁ কি বলেন? অনেকেই তো খায়, তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে। কিন্তু আসলে রুচি যার ঠিক আছে ও বলবে রাখ তোর টাকা, মানুষ হইয়া এটা জিব্বা লাগায় কি করে, মার পেটেও তো খাইতেছিলে, ঠিক না? তো সত্য এটাই, Jannat এ যাওয়ার পরে মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুতু মারবে। এক ভরা মৌসুম দিছেন Allah, এক গুট পানি দিয়া Jannat নেওয়া যায়, নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়, নিজের গুনাহকে মাফ করানো যায় এক গুট পানি দিয়া। যদি আমার জাতি বসতো তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো। কিসের জন্য? যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা, ওকে এক গুট পানি দিয়া, একটা খেজুর দিয়া, একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া, একটা আলুর চপ দিয়া, একটা পেঁয়াজও দিয়া ওর রোজাটা খোলাইতে পারি কিনা। যদি খোলাইতে পারি আর খুলতে দেরি, আমার Jannat মিলতে দেরি হবে।
ওইখানে তো Allah র রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে, একদিন হইল। কিন্তু আসল চিত্র কোনটা? যান ইফতার তো ঘরে বসে করেন, রাস্তায় দেখেন, রাস্তায় আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ঢাকা শহরে, কেউ বাসে বসে আছে, কেউ রিক্সায় বসে আছে, পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না। আমার জাতি যদি বসতো তো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইফতারির দশ মিনিট আগে দাঁড়ায় যেত, আর যেই গাড়ি যায় হাত থামায় বলতো রোজা থাম, শুধু খুইলা যা, বেশি কিছু লাগবে না, পায়ে ধরে ধরে খোলাইতো। যদি আমার জাতি বুঝতো। আমিও বুঝাইতে পারি না জাতি কোত্থেকে বুঝবে। এই জন্য আসেন, কথা শুরু এইখান থেকেই ছিল। দিনই কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে শুনব তত বেশি দিলে গাঁথবে, আর দিলে যখন গাঁথবে আমলের দ্বারা আকর্ষিত হবে। মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায়, ফুলকে ফোটায়, রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে Allah র কাছে, Jannat এর কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য। কেননা Jannat প্রথম রমজানের দিন Jannat এ সুমধুর বাতাস যখন চলে তো Jannat এর প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে, Allah এটা কিসের, এটা কিসের বাতাস? বলছে উম্মতে মুহাম্মদের মৌসুম চালু হয়ে গেছে, রমজান। তো প্রত্যেকটা নেয়ামত বলে এরা কখন আসবে? হুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মুহাম্মদের সাথে, আমরাও মজা করব এরাও মজা করবে। তখন Allah বিয়ে করায় দেয় হুরুল আইনের সাথে। ওটা খোলার সময় নেই, এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরা রমজানের কাহিনী শোনানো যাবে না। এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে, রমজানের দিন এসে শেষ করতে হবে, তাইলে বোঝা যাবে রমজানে রাখছে কি, কি রাখছে Allah, কি রাখছে। এই জন্যই তো Allah র রসুল রমজানে দুই কাজ করতেন। আম্মাজানের থেকে এক রেওয়ায়ত, দুনো রেওয়ায়ত আম্মাজান থেকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, Allah র রসুল রমজান আসলে কোমরে গামছা বান্ধা ফেলতেন, আমাদের কাউকে চিনতেন না, আমাদেরকে চিনতেন না। Allah র রসুল কখনো বিছনায় আসতেন না, রমজানে বিছনায় আসতেন না। এটা ছিল ব্যক্তিগত আমলের তরতিব। আর দ্বিতীয় ছিল Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে তুফানের চেয়ে, তুফানের কি গতি, এর চেয়ে বেশি গতিতে দান খয়রাত করতে থাকতেন।
আসেন, আমরাও রমজান পায়া গেছি, Allah আমাদেরকে তৌফিক দান করেন। বাকি যেই সময়টা আছে কমসে কম এটাকে কাজে লাগাই। Allah আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।